আজকে আমরা এসেছি পদ্মা দেখতে। কত মানুষ এসেছে দেখেন। আমরা যে পদ্মা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত লোক আসছে। এই দেখেন কত লোক ওই যে পদ্মার ধারে আস দেখেন আসছে পদ্মা দেখতে। দেখেন আমরা এসেছি পদ্মা দেখতে, এই জন্য আপনাদেরকেও দেখাচ্ছি। পদ্মার ধারে যে গাছগুলো লাগাইছে দেখেন, ওই যে অনেক দর্শক এসেছে পদ্মা দেখতে। এই যে একটা মোটরসাইকেলেও দর্শনার্থী এসেছে। আর যারা এসেছে তারা দেখেন ওই দেখেন পদ্মার ধারে বসে থেকে পদ্মা দেখতেছে। আমরাও দেখতে এসেছি, এর জন্য আপনাদেরকেও শেয়ার করতেছি পদ্মা দেখার জন্য। দেখেন এই দেখেন, এই দেখেন কত সুবিশাল পদ্মা। এই যে দেখেন।